প্রেমে পড়ার মতো এত আনন্দদায়ক কিছু কি আছে পৃথিবীতে আমি এখনো একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি অসম্ভব এটা বলা ঠিক হবে না ওর ক্ষতি হবে আমরা কি চিনি চেন হয়তো আপনার কাছে প্রেমের সংজ্ঞাটা কি প্রেম আপনি কিভাবে অনুভব করেন প্রেম হচ্ছে এইটা মানুষের ভেতরে প্রেমের যে অনুভূতি এটা পবিত্র এবং স্বর্গীয় প্রেমের চাইতে ভালো বিষয় মানব ইতিহাসে নাই আমি শুধু মানুষে মানুষের প্রেমের কথা বলছি না একটা মানুষ একটা বৃক্ষের সঙ্গে প্রেম করতে পারে একটা মানুষ তার বাসার জানালার পাশে যে গাছটি আছে সেখানে যেটা দোয়েল পাখি বসে সে তারও প্রেমে পড়তে পারে তাই না সাধারণত আমরা প্রেম বলতে বুঝি খুব ছোট্ট কথা সেটা হচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে এভাবে না তাই না ধরো আমাদের প্রফিট তার সঙ্গে আল্লাহর যে প্রেম এটাকে তুমি কিভাবে ডিফাইন করবে এটা ডিফাইন করা সম্ভব না ইউ हैव टू ফিল ইট ইন ইওর হার্ট প্রেমmetry এরকম আমি একটু মানব প্রেমের মধ্যেই থাকছি অনেকে বলেন যে প্রেমে পড়লে হৃদয় হার্টে ব্যাথা করে অনেকে পেটে ব্যথা করে অনেকের মাথায়ও ব্যথা করে তো আপনার ক্ষেত্রে প্রেমে পড়লে কি ব্যথাটা কেমন সেটা তোমার মনে হয় যে পেটের উপর একটা প্রজাপতি নাচতেছে। এবং প্রেমের ব্যথার মতো এত মিষ্টি ব্যথা বোধয় পৃথিবীতে নাই। তো প্রজাপতি নাচলে কেমন লাগে সেটা আপনার কাছ থেকে শুনুন। এটা তোমার শ্বশুরই জ্যোতি ওঠার জিনিস। এটা আসলে বোঝানো সম্ভব না তুমি হয়তো কাউকে ভালোবাসো বা কারোর প্রেমে পড়েছ তুমি তোমারটা তোমার মতো করে বুঝবে আমি আমারটা আমার মতো করে বুঝবো যে ক্যামেরাম্যানের যে আছে এখানে কি নাম তোমার হ্যাঁ চটান চোটন চোটন ছোটন ওর প্রেমের অনুভূতি যেটা ও বুঝবে ওটা তো আমি বুঝবো না আমি যখন বালক ছিলাম তখন প্রেম বলতে যে এটা বুঝতাম পরিণত বয়সে এসে আমি দেখলাম যে প্রেম আসলে অন্যরকম পার্থক্যটা কি পার্থক্যটা অনেক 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 আমি যেমন প্রথম প্রেমের যে অনুভূতি সেটা হচ্ছে যে বই পড়ে শরৎচন্দ্র বা বঙ্কিমচন্দ্র পড়ে প্রেম সম্পর্কে একটা একটা ধারণা মাথায় ছিল ওইটা আসলে প্রেমের অনুভূতি না প্রেমের অনুভূতি একেবারেই অন্যরকম একেবারেই এটা এক একজনের কাছে এক এক রকম এটা কেউ কাউকে বলে বোঝাতে পারবে না প্রথম প্রেমের কথা বলছেন সেটা বইয়ের কথা বললেন কিন্তু প্রথম মানব প্রেম যদি বলি সেটা সেটা হচ্ছে আমি আমি তখন অনেক ছোট কত বয়স কত বয়স কত হবে তখন এই ধরো চোদ্দ পনেরো তখন প্রেমে পড়লাম এক গার্লস স্কুলের ম্যাডামের যার বয়স ধরো আমার যেতে বিশ বছর বেশি ওইটা আমার প্রথম প্রেমে পড়া প্রেমে বহুবার পড়েছে বহুবার প্রেমে পড়ার মতো আনন্দ হতে আর কিছুতে নাই কিন্তু একটা জিনিস মাথায় থাকতে হবে সেটা হচ্ছে যে কাউকে হার্ট করে কাউকে বেদনা দিয়ে প্রেমে পড়ার মতো এরকম গর্িত কাজগুলো পৃথিবীতে নাই তুমি যখন কাউকে ভালোবাসবে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে তোমাকে এক বুক সমুদ্র নিয়ে তা হলে সে প্রেমের কোনো অর্থ নেই আমার কেন জানি মনে হয় যারা খুব সুন্দর করে কথা বলতে পারেন তারা অনেক সুন্দর করে লেখেন আপনি এত সুন্দর করে কথা বলেন আপনি কেন লেখেন না আমি সুন্দর করে কথা বলি কিনা জানি না তবে আমি যেটা বুঝি আমি সেটা বলি আমি মিথ্যে পছন্দ করি না মিথ্যে কথা যদি বলি না এটা বললে পাপ হবে মিথ্যে মাঝে মাঝে বলতে হয় এখন একটা মেয়ে দেখতে হয়তো অত ভালো না সে হয়তো জিজ্ঞেস করলো যে আমাকে কেমন লাগছে আমাকে বলতে হয় চমৎকার এটা মিথ্যাচার না এটা একটা মানুষকে তুমি যখন আনন্দ দাও এর মধ্যে পুণ্য আছে সে পূর্ণটা তুমি অর্জন করলাম আপনার প্রেমে কতজন মেয়ে পড়েছে যদি প্রশ্নটা করি সেটা তো আমি বলতে পারবো না সেটা মেয়েদের জিজ্ঞেস করতে হবে আপনার কাছে কেউ এসেছে এরকম কিছু বলে আমার যদি এখনো ফোন আসে এবং অদ্ভুত অদ্ভুত কথা কেমন একটা মেয়ে একদিন ফোন করে বললো আমাকে বিয়ে করেন আমি বললাম তোমার বয়স কত বলেছে আমার বয়স বাইশ আমি বললাম যে আমি তোমার ঠাকুরদার বয়সী টেলিফোন রাখো এখনো প্রচুর ফোন আসে এবং আমি খুব আমার খুব মানে খুব অদ্ভুত লাগে যে এটা তো বিয়ে করার বয়স না আচ্ছা তো আপনি বলছেন যে আপনাকে যারা ভালোবেসেছে কারা কতজন সেটা আপনি বলতে পারবেন না মেয়েরা বলতে পারবে কিন্তু আপনার কাছে যারা পৌঁছেছে আপনার পর্যন্ত যারা পৌঁছেছে তারা তাদের এক্সপ্রেশন গুলো কিরকম ছিল আপনার কাছে আমাদের ইয়ারমেট একটা মেয়ে ছিল ওর সঙ্গে বহু বছর পরে প্রায় বিশ একুশ বছর পরে দেখা হলো ওর হাজবেন্ডের সঙ্গে পরিচয় করা দিল উনি আমার সঙ্গে হ্যান্ডশেক করে বললেন আপনি সেই তো আমি তো বুঝি না আপনি সেই মানে তো আমি বললাম আপনি সেই মানে তখন এটা বলল আমাদের ইয়ারমেট সে বলল যে আমি বাসর রাতে আমার হাজবেন্ডকে বলেছি যে আমি হুমায়ুন প্রেমে পড়েছিলাম কিন্তু চার বছর একসঙ্গে কাটিয়েছি আমরা ওকে বলতে পারি নাই আই সো অ্যামিউজড সে বললে কি হতো আমি জানি না আচ্ছা আপনি যাদেরকে ভালোবাসতেন তারা আপনাকে পছন্দ করেনি এরকম কখনো ঘটেছে না আমি জানি না আসলে কেউ কেউ হয়তো অপছন্দ করে আবার কেউ কেউ হয়তো এড়িয়ে যায় আমি বুঝি না আচ্ছা প্রেমের আরেকটা দিক হচ্ছে না বোঝা আচ্ছা মানে কেন প্রেমে বললাম কেন ভালোবাসলাম এর কারণ তুমি যদি খুঁজতে যাও দেখবো যে কিছুই খুঁজে না মানে একটা কালো বেড়াল অন্ধকার ঘরে তুমি খুঁজে বেড়াচ্ছ যেটা ওই ঘরে নাই প্রেমটা রকম। আপনি অভিনেতা হতে চেয়েছিলেন অনেকেই অভিনেতা হতে চায় কিন্তু সবার পক্ষে নিজেকে একজন সম্ভাব্য অভিনেতা হিসেবে প্রকাশ করা প্রমাণ করার সুযোগ হয় না আপনার পক্ষে সেটা সম্ভব হলো কিভাবে যে কাজটা করি সেটা পছন্দ করি এবং যে কাজটা করি নিঃশ্বাস সাথে করি সততার সঙ্গে করি সে কারণেই বোধ আমি মোটামুটি বলতে পারো যে অভিনেতা হিসেবে নিজেকে দাঁড় করাতে পেরেছি ঢাকা থিয়েটারের সাথে মঞ্চের সাথে আপনি যুক্ত হলেন কিভাবে সেটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার সেটা হচ্ছে যে সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি তখন নাট্য সম্পাদক তখন আন্ত হল একটা নাট্য প্রতিযোগিতা অ্যারেঞ্জ করলাম তো ওখানে জাজ হিসেবে গিয়েছিলেন আমাদের ঢাকা থিয়েটারের প্রধান পুরুষ জনাব নাসির ইউসুফ উনি আমার লেখা আমার ডিরেকশন এবং আমি ছোট্ট একটা চরিত্র অভিনয় করেছিলাম ওটা দেখে নাটক শেষে যাওয়ার পরে বললেন যে আমাদের ঢাকায় একটা দল আছে দলটার নাম ঢাকা থিয়েটার আপনি যদি জয়েন করেন আপনার ভালো লাগবে তারপরে সেলিম ভাইকে বললাম সেলিম দিন সেলিম ভাই আমাকে নিয়ে গেল ওইভাবে টাকা তিনি আসেন সেটা কোন সাল সেটা সাতাত্তর সাল সেই সময় ঢাকা থিয়েটার বর্তমানে ঢাকা থিয়েটার দুটোর মধ্যে যদি একটু তুলনা এখন আমরা যখন ছিলাম একসঙ্গে এতগুলো এক তরুণ মেধাবী অভিনেতা তাদের সঙ্গে আমি কাজ করেছি সেটা ছিল ঢাকা থিয়েটারের এখন আমি থিয়েটার ওইভাবে দেখি না মাঝে মধ্যে যাই ওই গেলে একটা সমস্যা হয় যে সবাই এসে মানে সবাই এসে এমনভাবে বিরক্ত বলবো না এমনভাবে ধরে আমাকে যে আবার একটু অভিনয় করেন মঞ্চে আমরা দেখতে চাই অনেকেই বলে যে আমরা আপনার মঞ্চের অভিনয় দেখি নাই দেখতে চাই তখন খুব বিব্রত হই কারণ আমি জানি আমি মঞ্চে আর কোনদিন কাজ করব না কারণ মঞ্চে কাজ করার জন্য যে ধরনের প্রাণ শক্তি লাগে প্রাণ শক্তিটা একজন অভিনেতা কোথা থেকে নিয়ে আসতে পারে আপনার মনে হয় কিভাবে নিজেকে তৈরি করতে পারে দেখো গিরিশ ঘোষের গিরিশ ঘোষ না কার জন্য একটা কথা আছে দেহপট সনে নট সকলই হারায় কারণ অভিনয় করতে একটা সুস্থ শরীর লাগে একটা সুস্থ কণ্ঠস্বর লাগে এখন শরীরের সামর্থ্য থাকতে হবে তো কারণ মঞ্চে অভিনয় করতে গেলে অনেক অনেক পরিশ্রম করতে হয় তো সেই জায়গাটা ওই আমি বোধহয় হারিয়ে ফেলেছি আমার মনে আছে কারণ মঙ্গল নাটকে আমার একটা এপিসোড ছিল প্রায় ফর্টি মিনিটসের মানে এক নাগের সংলাপ বলে যাওয়া এবং তখন তো মহিলা সমিতি তোমার ই ছিল না এই এয়ার কন্ডিশনার ছিল না প্রচুর ঘাম হতো এবং আমার এক থেকে দেড় ওজন কমে যেত প্রত্যেকটা শোতে এত পরিশ্রম মঞ্চে কাজ করার সময় সেই সময়টা যে সময়টা আপনি স্বর্ণ যুগের কথা বলছেন মঞ্চের সেই মুহূর্তে সেই সময়ে টেলিভিশন এবং মঞ্চে কাজ করার একটা কম্পিটিশনের একটা বিষয় চলে এসেছিল আপনার সাথে যারা কাজ করছিলেন মঞ্চে আপনার থেকে কম শক্তিশালী যারা অভিনেতা তারা টেলিভিশনে গিয়ে অনেক আলোচিত হয়ে উঠছেন তো এটা কখনো আপনার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করেছে না কখনোই না দেখো আমি লোভী মানুষ না আই এম নট এ গ্রিডি পার্সন আই এম এ ভেরি সিম্পল পার্সন আমার জীবন তুমি যদি দেখো তুমি খুবই অবাক হবে অনেকের ধারণা ফরিদি ভাই উশৃঙ্খল বিশৃঙ্খল জীবনযাপন করেন আসলেই না আমি অত্যন্ত সুশৃঙ্খল মানুষের অনেক ভুল ধারণা আছে মানুষ ভেবে নেয় মানুষের ভাবনার জায়গা তো আমার কোনো হাত নেই তোমাকে ভালোবাসি এই শব্দটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ব্যবহৃত এবং লুণ্ঠিত একটি বাক্য পৃথিবীর সব দেশেই যেমন ধরো ইংরেজিতে বলে আই লাভ ইউ তারপর জার্মানিতে বলে ইসলে ব্রিটিশ হিন্দিতে বলে যে মানে তুমি পেয়ার করতাম এগুলো এত বেশি বলা হয় আমার মনে পৃথিবীতে সবচেয়ে বেশি বলা হয় এই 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 শব্দটাই মানুষের জীবনে কিন্তু এটা আসলে লাভ হেজ এক্সপায়ারি ডেটস সুতরাং এটা তো লুণ্ঠিত এবং বহুল ব্যবহৃত শব্দ এই শব্দটার কি আসলে কোনো ভ্যালু কিংবা এটার কোনো মহত্ব কি নেই অবশ্যই আছে প্রেম হচ্ছে অত্যন্ত অথেন্টিক অ্যান্ড পিওর কিন্তু প্রেম আসলে হয় কি দুজন মানুষের মধ্যে যখন প্রেম হয় তখন হয় কি একটা সময় আসে যে যে কোনো একজন হয়তো আগ্রহটা হারিয়ে ফেলে তখনই আসলে তখনই মনে হয় যে এই শব্দটা বিশ বছর আগে বলেছিল একজন আরেকজনকে আমি তোমাকে ভালোবাসি তখনই শব্দটা মনে হয় যে অনেক লুণ্ঠিত শব্দ আমরা এই প্রেম ভালোবাসা এবং নানান ফিলিংস কথা আরো একবার আসবো বাট তার আগে আমার জানার ইচ্ছা যে হুমায়ুন ফরিদি ছোটবেলায় কেমন ছিল ছোটবেলায় আমি খুব দুরন্ত ছিলাম অসম্ভব অস্থির চঞ্চল এক জায়গায় বেশক্ষণ থাকতে পারতাম না এবং অনর্গল কথা বলতাম অনেকটা বাচাল বলতে পারতাম তখন কি ইচ্ছা ছিল যে বড় হয়ে এমন কিছু হব খুব फेमस হব অভিনেতা হব মানে এই ক্রিয়েটিভ লাইনে আসব এটা কি তখন ইচ্ছা ছিল না একদম ছোটবেলা ছিল না আমি বলছি তোমাকে যখন 2 3 4 এ ওই সময়টা ছিল ওই সময়টা বিভিন্ন ধরনের ই ছিল মানে এক এটা হব এক সময় ওটা হব যেটা হয় আর কি ছেলে সন্তানদের প্রথম ইচ্ছা বাবার মতো হবে আচ্ছা এটা বোধহয় আমার মনে সব সন্তানই মনে করে তারপর আমার যেটা মনে হয়েছিল যে আমি খেতে খুব ভালোবাসি তো মনে হলো যে আমি যদি বাবুরচি হই তাহলে ভালো ওর কোনো সেটা সম্ভব না তারপর সিনেমা দেখার প্রতি একটা আগ্রহ বেড়ে গেল কিন্তু আমাদের তো পকেট মানে ছিল খুব কম এক আনা বা দুই আনা এরকম কিন্তু টিকিটের দাম ছিল চার আনা সুতরাং সিনেমা দেখাটা খুব ডিফিকাল্ট হয়ে যেত মানে অর্থনৈতিক সংগতিটা পেতাম না তখন মনে করলাম যে আমি বড় হয়ে সিনেমা হলের গেট

ইন্টারাকশন হচ্ছে তো এই যে এত বন্ধুদের সাথে ইন্টারাকশন হচ্ছে বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে বাবার সুবাদে কোন স্মৃতিটা সবচেয়ে বেশি মনে পড়ে আমি তখন বোধহয় ক্লাস 7 এ পড়ি তখন আমি একটা একজন ভদ্রমহিলা প্রেমে পড়ি আচ্ছা তিনি ছিলেন ওই গাজে স্কুলের টিচার আচ্ছা ওনার প্রেমে পড়ি গেলাম এটা বোধহয় সবচেয়ে মানে স্মৃতিময় স্মৃতিময় তখন আপনি 7 এ পড়তেন আপনি ছিলেন বয়েজ স্কুলে

তাহলে সাফল্য অনিবার্য আই ক্যান গ্যারেন্টি আপনাকে অশেষ ধন্যবাদ খুব ইচ্ছা করছিল একটু জিজ্ঞেস করতে যে কোনো কখনো কিছু মানে মনের আনন্দে খুব আনন্দ যদি ফিল করেন যে হ্যাঁ খুব আনন্দিত কখনো কোনো কবিতা আবৃত্তি করেছেন কি কখনো কোনো ছড়া কিছু একটা কখনো কি আবৃত্তি করেছেন খুব আনন্দের সময় আনন্দের সময় গান গাই আনন্দের সময় হো হো করে হাসি আনন্দিত হলে তোমার মানে কাকে কাকে বলবো মানুষ খুঁজি আচ্ছা নিরন্তর তো যেহেতু বললেন আপনি গান গান একটু কি আমাদের দু লাইন আমাদের জন্য আমাদের দেখো আমার আমার সুর এত বাজে যে গান গাইলে তোমার এই অনুষ্ঠানের অনুষ্ঠানের জন্য সেটা অপমান হবে আচ্ছা দু লাইন আবৃত্তি করবেন আপনার প্রিয় হ্যাঁ সেটা করতে পারি রেকোমা দাশের মনে এ মিনতি করি পদে সাহিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ মধুহীন করোনা গো তব মনক কো কোন দে জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবি চিরস্থির যেন নীর হায়রে জীবন নদী অশেষ ধন্যবাদ আপনি ধুমপান কেন করেন আমি এনজয় করি হ্যাঁ যেমন ধরো তুমি যে কানে যেটা পরে আছো এত বড় তুমি পছন্দ করো বলে এটা পড়ে আছো কিন্তু এটা যে কানটাকে টেনে তোমাকে অস্বস্তি দিচ্ছে ওইটুকু যন্ত্রণা তুমি কিন্তু সহ্য করছো ধূমপানটাও অনেকটা ওই রকম আসলে আমি ধূমপান করি এবং যে জন্য আমি বলতে পারবো না যে ধূমপান আপনারা কেউ করবেন না এটা আমি বলতে পারবো না আমি যেদিন ধূমপান ছেড়ে দেব সেদিন হয়তো সবাইকে বলবো যে ভাই ধূমপান করবেন না এটা স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর আমি জেনে শুনে তারপরে কি আমি ওই ক্ষতি যেটা করছে আমাকে ধ্বংস করছে যে জিনিসটা ভেতরে ভেতরে আমি তাও করে যাব দেখো কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে রেজিস্টেবল না তুমি সেটাকে কখনো বন্ধ করতে পারবে না সেটা তোমার জীবনের সঙ্গে এমন ভাবে জড়িয়ে গেছে যে ওটা যদি তুমি ছেড়ে দাও তাহলে হয়তো তোমার ভালো লাগবে না তুমি অসুস্থ হবে আর নিজেকে ঠকানোর তো কোনো কারণ আচ্ছা আপনি যাদেরকে ভালোবাসতেন তারা আপনাকে পছন্দ করে এরকম কখনো ঘটেছে না আমি জানি না আসলে কেউ কেউ হয়তো অপছন্দ করে আবার কেউ কেউ হয়তো এড়িয়ে যায় আমি বুঝি না আচ্ছা প্রেমের আরেকটা দিক হচ্ছে না বোঝা আচ্ছা মানে কেন প্রেমে পড়লাম কেন ভালোবাসলাম এর কারণ তুমি যদি খুঁজতে যাও দেখবে যে কিছু খুঁজে পাচ্ছ না মানে একটা কালো বেড়াল অন্ধকার ঘরে তুমি খুঁজে বেড়াচ্ছ যেটা ওই ঘরে নাই প্রেমটা এরকম আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না কখনোই আশা করে নাই এরকম অনেক জিনিস ঘটে সেটা আমার জীবনে বহুবার ঘটেছে আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পারিনি আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে চলে গেছে বা যাকে আমি ঘৃণা করেছে এটা এইটা তুমি আমার মেয়ের বয়সে বুঝবে আমি এখন তোমাকে কি কথা বললাম দুরাশা কিন্তু ভালো জিনিস না দুরাশা বলতে আমি বলছি এইটা যে তুমি এমন কিছু আশা করবে না যেটা তোমার নাগালের বাইরে দুর্শাটা করতে নেই আশা করো যা তোমার ক্ষমতার ভেতরে আছে যা তুমি অর্জন করতে পারবে যা তুমি গ্রহণ করতে পারবে ওইটুকু আশা নিয়েই মানুষ বাঁচে অনেক সময় অনেক আশাই পূর্ণ হয় না অনেক সময় তুমি আশা করো নাই এমন জিনিস ঘটে দেয় তুমি যখন কাউকে ভালোবাসবে বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে তোমাকে এক বুক সমুদ্র নিয়ে তা না হলে সে প্রেমের কোনো অর্থ মতো এত আনন্দদায়ক কিছু কি আছে পৃথিবীতে আমি এখনো একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি অসম্ভব এটা বলা ঠিক হবে না ওর ক্ষতি হবে আমরা কি চিনি চেনো হতো আমাদের ইয়ারমেট একটা মেয়ে ছিল ওর সঙ্গে বহু বছর পরে প্রায় বিশ একুশ বছর পরে দেখা হলো ওর হাজবেন্ডের সঙ্গে পরিচয় করা দিল উনি আমার সঙ্গে হ্যান্ডশেক করে বললেন ও আপনি সেই তো আমি বুঝি না আপনি সেই মানে তো আমি বললাম আপনি সেই মানে তখন মেয়েটা বলল আমাদের ইয়ারমেট সে বললো যে আমি বাসর রাতে আমার হাজবেন্ডকে বলেছি যে আমি হুমায়ুন ফরিদের প্রেমে পড়েছিলাম কিন্তু চার বছর একসঙ্গে কাটিয়েছি আমরা ওকে বলতে পারি নাই আই ওয়াজ সো অ্যামিউজড সে বললে কি হইতো আমি জানি না আপনার কাছে প্রেমের সংজ্ঞাটা কি প্রেম আপনি কিভাবে অনুভব করেন প্রেম হচ্ছে স্বর্গীয় এইটা মানুষের ভেতরে প্রেমের যে অনুভূতি এটা পবিত্র এবং স্বর্গীয় প্রেমে বহুবার পড়েছি বহুবার প্রেমে পড়ার মতো আনন্দ বোধে আর কিছুতে নেই কিন্তু একটা জিনিস মাথায় থাকতে হবে সেটা হচ্ছে কাউকে হার্ট করে কাউকে বেদনা দিয়ে নাই তুমি যখন কাউকে ভালোবাসবে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে তোমাকে এক বুক সমুদ্র নিয়ে তা না হলে সে প্রেমের কোনো অর্থ